এখন হরিপুর থেকে বের হচ্ছি। এখন হরিপুরের পুরাতন রাজবাড়ির রাস্তা দিয়ে ঢুকবো হচ্ছে গিয়ে ধীরগঞ্জের দিকে। পুরের পুরাতন বাস স্ট্যান্ড, সামনে হচ্ছে রাজবাড়ি, সরি জমিদার বাড়ি। তো এটা হচ্ছে আবার একটা রাজ জমিদার বাড়ির পাশে বাজার। হ্যাঁ, জমিদার বাড়িটা ঘিরে আবার সুন্দর বাজার করা আছে। তো এই যে দেখতে পারতেছেন জমিদার বাড়ি, এটা এটা মোটামুটি ভালো কন্ডিশনে আছে। এর আগেও অনেকবার আসছি এখানে। সো তেমন আর আমাদের ইন্টারেস্ট নাই এসব জমিদার বাড়ি দেখার মতো। সো that's এখন চলে যাব। জমিদার বাড়ি সব দেখতে দেখতে মনে করেন আমরা একঘেয়েমি লেগে গেছি। হ্যাঁ, যদি হঠাৎ কেউ দেখে সেক্ষেত্রে এটা চিন্তাভাবনা আলাদা, বাট আমরা তো সব সময় দেখি যখনই যা যাওয়া আসা করি। আর হরিপুরে আমাদের ম্যাক্সিমাম সপ্তাহে একদিন হলেও আসা হয়। এটা হচ্ছে হরিপুরের ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশন, ঠিক আছে। সো এই যে দেখতেছেন ভুট্টা, এই ভুট্টাগুলো যখন উঠবে মাঠ থেকে তখন আমাদের বেচা কিনা শুরু হবে। কারণ আমাদের গ্রাম এলাকা হচ্ছে কৃষির উপর নির্ভরশীল সম্পূর্ণ, আর ঢাকা শহর হচ্ছে গার্মেন্টসের উপর নির্ভরশীল। মানে ঢাকা শহর যখন গার্মেন্টসের বেতন হবে বেচা কিনা ধিপধাপ চলবে। আর আমাদের এদিকেও সেম, যখন মানুষের ফসলি জমির ফসল উঠবে তারপর বেচা কিনা শুরু হবে। সো গাইস, দেখতে দেখতে চলে আসলাম ধীরগঞ্জ। এটা হচ্ছে ধীরগঞ্জ বাজার। সো যাবো হাতের বামে, এখানে হচ্ছে আমার কাজ। বাজারের কাজ শেষ হয়ে গেল তাড়াতাড়ি। তো এখন দোকানের উদ্দেশ্যে রওনা দিব, because প্রচুর পরিমাণে গরম। হ্যাঁ, আসলে কি আর বলবো, আমি যে ভাবতেছি যে হাফ হাতা গেঞ্জি পরে আসছি, হাত তো মনে হয় একবারে কালো ভূত হয়ে গেছে মনে হচ্ছে। এই রাস্তা ঠিক হয়েছে না না আল্লাহ জানে। গতবার তো ভাঙা পাইছিলাম, এবার দেখি আল্লাহর রহমতে কি হয়। এই রাস্তার অবস্থা খুবই খারাপ। সামনে ওই যে ইটের খোয়া দেখাই যাচ্ছে লাল লাল। এই রাস্তা ঠিক করে নাই ভাই, এই রাস্তা ঠিক করে নাই। যাই হোক, একবারে জাদুরানি গিয়ে আপনাদের সাথে ক্যামেরায় আসতেছি। চলে আসলাম জাদুরানি বাজারে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে জাদুরানির বাজার, বিশাল বড় বাজার জাদুরানি।
দেখছেন লোকটা তাও সরবে না, এখানে দাঁড়ায় থাকবে, মানে সাইড দেওয়ার কোনো প্রয়োজনই নাই, বুঝছেন? বাপ দাদার সম্পত্তির রাস্তা, সো that's why side দিয়ে আর কি করবে। প্রচুর পরিমাণে রোদ, হাতগুলো একবারে কালো হয়ে গেল রোদে একদিনে। জাদুরানি বাজার থেকে আগে বের হয়ে তারপরে আবার ক্যামেরায় আসতেছি আপনাদের সাথে। দেখছেন মানে কি একটা অবস্থা, পারলে তো মনে করেন এরা ডলা দিয়ে চলে যায়। তো এটা হচ্ছে কামারপুকুর, হ্যাঁ কামারপুকুর আসছি। তো চলুন ধনেশ্বরের সাথে দেখা করব। তো ধনবাবুকে আগে ফোন দেই। হ্যাঁ ধনেশ্বর কোথায়? শোরুমের বাইরে আছি। তো গাইস এই যে সামনে দেখতেছেন this is Dhaneshwar. হ্যাঁ ধনেশ্বর আগে দীর্ঘদিন টিভিএস এ ছিল, তো তারপর মনে করেন এই যে বাজাজে ঢুকছে, এই যে দেখতে পারতেছেন একে, মানে খুব দিনকাল ভালো কাটাচ্ছে। তো চলুন দেখি ধনেশ্বরকে। হ্যাঁ ধনেশ্বর বন্ধু, কি খবর? বহুদিন পর দেখা তোমার সাথে। আলহামদুলিল্লাহ, তোমার সাথে ভাবলাম দেখা করে যাই, আসলাম যেহেতু এত দূর। তো কি অবস্থা?
তোমার সাথে দেখা করে ভালো লাগলো।
যাক, তো ধনেশ্বরের সাথে কিছুক্ষণ আড্ডা দিয়ে দিয়ে চলে যাই, দুজনে একটু গল্প সল্প করলাম। তো তো দেখা হবে বাড়ির দিকে। Bye bye Dhaneshwar. তো এখন বাজে একটা চার, রানী শঙ্করের দিকেই যাব।